প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটুন আর দেখুন আমাদের শরীরে কি কি উপকার পাওয়া যায়। এক, মস্তিষ্ক সক্রিয় থাকে। যখন আমরা হাঁটি তখন মস্তিষ্কে রক্ত চলাচল ভালো হয়, এর ফলে মস্তিষ্ক সক্রিয় থাকে। দুই, হজম ভালো হয়। প্রতিদিন তিরিশ মিনিট জোরে হাঁটলে প্যানক্রিয়াসে রক্ত ভালোভাবে পৌঁছায়। এর ফলে প্যানক্রিয়াসের থেকে বেশি পরিমাণ হরমোন নিঃসৃত হয়, ফলে হজম ভালো হয়। তিন, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আগেকার দিনে বয়স্ক মানুষদেরই হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকতো, কিন্তু বর্তমানে কম বয়সীদেরও হার্ট অ্যাটাক দেখা যাচ্ছে। এর বীজ লুকিয়ে আছে শৈশবের অভ্যাসেই। এখনকার বাচ্চারা আর মাঠে যায় না, ছোটাছুটি করে খেলে না, তারা বাড়িতে বসে মোবাইলে গেম খেলে। এর ফলে বাচ্চাদের মধ্যে স্থূলতা বাড়ছে। এরপর তারা যখন কর্মজীবনে প্রবেশ করে তখন তারা শারীরিক পরিশ্রম বা হাঁটার সময় পায় না, মানসিক পরিশ্রমে জর্জরিত হয়ে থাকে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আস্তে আস্তে কর্মক্ষমতা হারাতে শুরু করে। হৃৎপিণ্ডের রক্তবাহগুলিতে ফ্যাট জমতে শুরু করে। এর ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। চার, মন ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত হাঁটলে ডোপামিন হরমোনের ক্ষরণ ভালো হয়। এই হরমোন মনকে ফুর্তিতে রাখতে, মেজাজ ঠিক রাখতে ও সুখানুভূতি আনতে সহায়তা করে, ফলে মন ভালো থাকে। পাঁচ, ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। হাঁটলে শরীরে রক্ত সঞ্চালন অনেক বেড়ে যায়। এতে বিভিন্ন কোষে অক্সিজেন বেশি পরিমাণে পৌঁছায়, শারীরিক স্ট্রেস কমে যায়, তাই শরীরে ইমিউনিটি বৃদ্ধি হয়। ছয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত হাঁটা ভীষণ কার্যকরী। এক কথায় শরীরকে রোগমুক্ত রাখতে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটা ভীষণ কার্যকরী এবং উপকারী। তাই হাঁটুন। Please subscribe and press bell icon.